বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের লাইফে এমন কিছু রোগ হয় যেগুলো আমাদের লাইফস্টাইল রিলেটেড থাকে, অর্থাৎ আমাদের জীবনযাত্রাটা খারাপ হওয়ার ফলে কিন্তু এই রোগ সুখগুলো আমাদের মধ্যে হয়। তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু রোগ হলো, যেমন অনেকের লিভারের মধ্যে চর্বি খুব বেশি জমে যায়, তাছাড়া উচ্চ রক্তচাপের সমস্যা অর্থাৎ রক্তচাপ বৃদ্ধি পেয়ে যাওয়া, ডায়াবেটিকের মতো সমস্যা ইত্যাদি। বন্ধুরা, আমাদের ঘরের মধ্যে এমন কিছু রয়েছে হোম রেমেডিস বা ইনগ্রিডিয়েন্টস যেগুলো আপনি ব্যবহার করলে তার স্বাস্থ্য উপকারিতা অনেক অনেক বেশি এবং তা থেকে আপনি এগুলোকে, এই যে সমস্যাগুলো হয় এগুলোকে আপনি কিন্তু বন্ধুরা ঠিক করতে পারেন। তার মধ্যে ইম্পর্ট্যান্ট একটি উপাদান সম্পর্কে আজকে আলোচনা করব, যেটা হলো হলুদ বা টারমারিক। এই হলুদের যে কালারটা আমরা দেখতে পাই, যে ইয়েলো যে কালারটা থাকে, এটা মূলত তার মধ্যে যে ভেষজ উপাদান থাকে বা স্বাস্থ্য গুণ থাকে, কারকিউমিন নামে যারা থাকে, তার ফলে কিন্তু তার কালারটা হলুদ বর্ণের হয়ে থাকে। তাছাড়া তার মধ্যে ফাইবার থাকে, প্রোটিন থাকে, বিভিন্ন Health অয়েল যেগুলো আছে, হেলদি অয়েলস এগুলো থাকে। সো এই হলুদের স্বাস্থ্য উপকারিতা কিন্তু অনেক অনেক বেশি। আমরা নিয়মিত বিভিন্ন শাকসবজির সাথে আমরা এই হলুদ বা টারমারিক ব্যবহার করে থাকি। আমরা যে প্যাকেজ করা যেগুলো পাই সেগুলো প্রসেস করে আসে। তবে আপনি যদি কোনো পার্টিকুলার রোগ সুগের জন্য আপনি যদি হলুদকে সেবন করতে চান এবং তার স্বাস্থ্য উপকারিতা আপনি পেতে চান, তাহলে তার সঠিক নিয়ম বিধি অর্থাৎ তার খাওয়ার যে সঠিক নিয়ম বা পদ্ধতিটা সেটা আপনার জানা প্রয়োজন এবং তার কি কি স্বাস্থ্য গুণ রয়েছে সেটাও আপনার কিন্তু জানা প্রয়োজন। কোন রোগের ক্ষেত্রে আপনি কিভাবে সেবন করলে তার উপকারটা আপনি বেশি পাবেন, এটাও আপনার ভালোভাবে বোঝা প্রয়োজন। একটা জিনিস ইম্পর্টেন্ট যে কোন হলুদটা আপনি সেবন করবেন। দেখুন, এমনিতে বাজারে যে প্যাকেজ করা যেটা আসে এটা আপনি না নিয়ে বাড়ি ঘরে যেটা পাওয়া যায় আপনি নিজে যদি মাটি থেকে তুলে নিয়ে আসেন এবং সেটাকে ব্যবহার করেন, তাহলে সেটা কিন্তু আপনার পক্ষে অনেক ভালো হতে পারে, কারণ সেটা একেবারে পিওর থাকে, তার মধ্যে কোনো ভেজাল কিন্তু বন্ধুরা থাকে না। বন্ধুরা, সবার প্রথম যে স্বাস্থ্য গুণ সম্পর্কে আলোচনা করব সেটা হলো তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে। হলুদের যে মূল উপাদান সেটা আমি বললাম যে কারকিউমিন, যার ফলে হলুদটা হলুদ কালারের হয়ে থাকে। এই কারকিউমিনের মধ্যে কিন্তু খুব স্ট্রং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস কিন্তু থাকে, যেগুলো আমাদের শরীরের ভেতর যে কোনো প্রদাহ বা ফুলা যদি ঘটে তাহলে সেটাকে ঠিক করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাছাড়া দ্বিতীয় যেটি বলবো Health বেনিফিট হলো লিভারের ক্ষেত্রে। আমাদের লিভার যখনই আমরা যে খাবার খাই, ঔষধ খাই, যাই আমরা সেবন করি না কেন, তা কিন্তু আমাদের থ্রু লিভার কিন্তু আমাদের শরীরের কাজে লাগে বা শরীরে যায়। সো আমাদের লিভারের মধ্যে দেখা যায় অনেকের খুব বেশি সমস্যা সৃষ্টি হয়, লিভারের সেলগুলো ড্যামেজ হতে থাকে এজিং প্রসেসের ফলে, ফ্রি রেডিক্যালসের ফলে আমাদের যে লিভার যে সেলগুলো সেগুলো ড্যামেজ হয়ে থাকে, বা অনেকের লিভারের মধ্যে চর্বি জমে ধীরে ধীরে এবং তারপর কিন্তু লিভারের অনেক ক্ষয়ক্ষতি হয়। সো আপনি যদি লিভারের জন্য কারকিউমিন খেতে চান বা এই হলুদটা খেতে চান, তাহলে অবশ্যই সেটা কিন্তু আপনার লিভারকে হেল্প করবে সুস্থ রাখতে এবং ডিটক্সিফাই করতে। তাছাড়া আমাদের রক্তকেও কিন্তু পিউরিফাই করতেও খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তার মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট যে প্রপার্টিসগুলো থাকে এগুলো মূলত লিভার সহ আমাদের শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় সেটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। জয়েন্ট Health, আমাদের যে জয়েন্টের মধ্যে অর্থাৎ বিভিন্ন জয়েন্ট, আপনার হাতের বা পায়ের যে কোনো জয়েন্টের মধ্যে যখন কোনো প্রদাহ ঘটে, ইনফ্লামেশন ঘটে মূলত, যাকে আমরা আর্থারাইটিস বলে থাকি। আর্থারাইটিসের ক্ষেত্রে অস্টিও আর্থারাইটিস বা রিউমেটয়েড আর্থারাইটিস অর্থাৎ বাতজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে, এগুলোর ক্ষেত্রেও কিন্তু এই কারকিউমিন বা এই হলুদটা আপনাকে অনেক অনেক উপকার বন্ধুরা এনে দিতে পারে। দেখবেন অনেকের আমরা গ্রামাঞ্চলে ব্যবহার করে থাকি যে হলুদটাকে একেবারে থেতলে বা পেস্ট বানিয়ে সেই পেস্টটাকে আমরা যে জায়গাতে হাঁটুতে ব্যথা হয় বা যন্ত্রণা হয় বা ফুলে আছে ওই জায়গাতে আমরা অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তাছাড়া হলো স্কিন Health. আপনারা প্রায় সময় দেখে থাকবেন যে স্কিনকে সুস্থ রাখার জন্য বিভিন্ন সময় হলুদ দিয়ে পেস্ট বানিয়ে সেটাকে ব্যবহার করা হয়। অবশ্যই প্রতিটা ক্ষেত্রে আপনারা কিভাবে ব্যবহার করবেন, সেই ব্যবহার বিধি বা কি পরিমাণে ব্যবহার করবেন, এটা আমি ভিডিও শেষের দিকে আলোচনা করব। সো আমাদের স্কিনকে হেলদি রাখতে বা সুস্থ রাখতে, তার যে স্কিন টোনটা রয়েছে আমাদের, অর্থাৎ যে উজ্জ্বলতাটা, সেটাকে বজায় রাখতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে সমস্যাগুলো হয়, কোলাইটিসের মতো সমস্যা বা আমাদের বাওয়েল মুভমেন্ট ঠিক না হওয়া, ইনফেকশন বা ইনফ্লামেশন ইত্যাদি যদি আমাদের কোলনের মধ্যে ঘটে, তাহলে সেটাকে ঠিক করতে কিন্তু বন্ধুরা হলুদ আপনাকে হেল্প করতে পারে। তার মধ্যে নিউরো প্রোটেক্টিভ এজেন্ট থাকে, যা আমাদের যে কগনিটিভ ফাংশন থাকে, অর্থাৎ যে কোনো একটা জিনিসকে দেখে বোঝার মতো যে ক্ষমতাটা, সেটাকে বন্ধুরা তীব্র করতে খুব বেশি সহায়তা করে। বয়স্কজনিত যে সমস্যাগুলো হয়, যেমন অ্যালজাইমার ডিজিজের মতো সমস্যা, বয়স্করা এই একটা কথা বললেন একটু পরে ওরা কিন্তু ভুলে যান, এমন সমস্যা অনেকের মধ্যে দেখা যায়। নিয়মিত আপনি যদি সঠিক মাত্রায় আপনি যদি কারকিউমিন সেবন করতে পারেন, তাহলে কিন্তু এই যে আমাদের ব্রেইন ফাংশনটাকে ইমপ্রুভ করতেও বন্ধুরা একটা বিশাল বড় ভূমিকা পালন করতে পারে। তাছাড়া আমাদের শরীরের মধ্যে যে ক্যান্সার সেল গ্রোথ হয়, যেমন যে ক্যান্সার সেলগুলো যেগুলো আমাদের শরীরের মধ্যে সবার শরীরেই কিন্তু প্রায় ক্যান্সার সেলগুলো থাকে, তবে সেগুলো যখন ওভার গ্রোথ হয় তখন কিন্তু সেটা আমাদের ক্যান্সার রূপ ধারণ করে বা বড় আকার ধারণ করে। সো আমাদের শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ফলে যে ড্যামেজগুলো হয়, যেগুলো থেকে পরবর্তী সময়ে ক্যান্সার হওয়ার চান্স থাকে, এগুলো মূলত আমাদের জীবনযাত্রার ফলে হয়। আমাদের অনিয়মিত খাবার দাবার বা আমরা যে উল্টাপাল্টা খাবার দাবারগুলো খাই বা সঠিকভাবে আমাদের যে লাইফস্টাইল ঠিক না থাকে তার ফলে কিন্তু হয়ে থাকে। সো এই সমস্যাটাকে ঠিক করতে, অর্থাৎ ক্যান্সার সেলের মধ্যে যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে ক্যান্সার সেলগুলো গ্রোথ হয়, সেটাকে প্রিভেন্ট করতে কিন্তু অনেকটা সহায়তা করে। অর্থাৎ তার মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, যে কারকিউমিন নামক পদার্থটা, এটা কিন্তু আমাদের শরীরের মধ্যে ক্যান্সার সেলের গ্রোথটাকে কিন্তু অনেকটা ইনহিবিট করে, অর্থাৎ তাকে কমিয়ে দিতে কিন্তু অনেকটা বন্ধুরা সহায়তা করে। তাছাড়া অ্যান্টি এজিং এফেক্ট থাকে, অর্থাৎ পূর্বেই যে বলেছিলাম যে স্কিনের জন্য আমাদের খুব ভালো, তার মধ্যে হাই পাওয়ারে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকার ফলে আমাদের যে বয়সজনিত ছাপ যেগুলো আসে আমাদের চেহারার মধ্যে বা শরীরের মধ্যে, সেগুলোকে একটু কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে ব্লাড সুগার লেভেল আছে সেটাকে রেগুলেট করতেও বন্ধুরা খুব বেশি সহায়তা করে। টোটালি আমাদের যে ইমিউনিটি সিস্টেম আছে সেটাকে বুস্ট করতে বন্ধুরা অনেকটাই হেল্প করে। তাছাড়া আমাদের যে রেসপিরেটরি ইনফেকশন হয়, অর্থাৎ সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সংক্রমণ যাদের খুব বেশি বেশি হয়, তারা যদি এই কারকিউমিন বা হলুদ সেবন বিধি আপনি জানেন এবং নিয়মিত সেবন করতে পারেন, তাহলে এই যে ভাইরাল বা ব্যাকটেরিয়াল যে সংক্রমণগুলো প্রায়ই হয়ে থাকে এগুলো কিন্তু আপনার অনেক অনেক কম হবে, কারণ আপনার শরীরের যে ইমিউনিটি পাওয়ারটা সেটা অনেকটা কিন্তু বেশি থাকবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে কিভাবে আমরা সেটাকে সেবন করব, কোন রোগের জন্য সেটা আমরা কিভাবে সেবন করব, এই বিষয়টা বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। সো সবার প্রথম আমি বলবো যে স্কিনের জন্য আপনি কিভাবে হলুদের ব্যবহার করতে পারেন। আপনি যখন হলুদ সেবন করবেন বা কারকিউমিন নির্দিষ্ট মাত্রায় যখন নেবেন, আমি আলোচনা করছি, সেটা আপনাকে ভেতর থেকে ঠিক করবে আপনার স্কিনকে। আর বাইরের দিকে আপনি প্যাক বানিয়ে সেটাকে ইউজ করতে পারেন। যে কারকিউমিন বা হলুদ আপনি আনলেন সেটাকে আপনি পেস্ট করে নেবেন, ঘরেই আপনি পেস্ট করে নিয়েন, তার সাথে আপনি দুধ বা যে মধু রয়েছে এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে আপনি প্যাক হিসাবে আপনার চেহারার মধ্যে আপনি কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারেন। এবং একটু 5 থেকে 10 বা 15 মিনিট সেটা আপনার চেহারায় রেখে তারপর ভালো জল দিয়ে আপনি চেহারাটাকে ধুয়ে ফেললে, এভাবে সপ্তাহে যদি আপনি মাত্র 2 থেকে 3 দিনও আপনি যদি ব্যবহার করেন, তাহলে যে ন্যাচারাল যে গ্লোটা আপনার শরীরের ভেতর থেকে বা আপনার স্কিনের থেকে সেটা কিন্তু অবশ্যই বেরিয়ে আসবে। তবে অবশ্যই তার পাশাপাশি আপনার জীবনযাত্রাটা বা খাবার দাবারটা পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করাটা আপনার বন্ধুরা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় বলবো ডাইজেস্টিভ সিস্টেমের উপর যে প্রভাবটা, অর্থাৎ আমাদের লিভারকে ডিটক্সিফাই করা বা আমাদের ব্লাডকে পিউরিফাই করতে হলে আপনি কিভাবে এটাকে সেবন করবেন। আপনি কাঁচা যেগুলো থাকে হলুদের টুকরো, 5 থেকে 10টি টুকরো আপনি কেটে নেবেন, আমি দেখানোর চেষ্টা করছি। এগুলোকে আপনি একটু বয়েল করে নেবেন এবং বয়েল করলে পরে তার যে কারকিউমিন থাকে যে সেটা কিন্তু সেই জলের মধ্যে চলে আসে বা দেখবেন জলের কালারটা হলুদ হয়ে গেছে, কালারটা পরিবর্তন হয়ে গেছে। সেটা বন্ধুরা আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে তার উপকারটা আপনি অনেক বেশি পেয়ে যাবেন। এটা আপনি কতখানি সেবন করতে পারেন? আপনি এক গ্লাস অবশ্যই আপনি যদি সপ্তাহে 3 থেকে 4 দিন আপনি অবশ্যই সেবন করতে পারেন। সকালের দিকে আপনি যদি সেটা পান করেন তাহলে তার যে এফেক্টিভ অর্থাৎ তার যে গুণটা সেটা কিন্তু খুব ভালো বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা যে আমাদের যে ক্যান্সার সেল যেগুলো ডেভেলপড হয় বা আমাদের শরীরের জন্য যে ক্যান্সার সেলের মতো সমস্যা সৃষ্টি করে বা অ্যান্টি এজিং যে প্রপার্টিস তার মধ্যে রয়েছে সেটা আপনি পাওয়ার জন্য সবথেকে ভালো হলো সেটা আপনার যদি রো ব্যবহার করতে পারেন। অর্থাৎ প্রতিদিন আপনি যদি 1 থেকে 2 পিস আপনি যে রয়েছে কারকিউমিনটা বা হলুদটা সেটাকে আপনি যদি মুখে নিয়ে চিবিয়ে আপনি যদি সেবন করতে পারেন তাহলে আপনার জন্য বন্ধুরা খুব খুব উপকারী। তবে একটা জিনিস বলবো, তার যে পরিমাণটা আপনি 4 থেকে 5 গ্রামের বেশি কিন্তু হলুদ আপনি সেবন করবেন না প্রতিদিন। যদি আপনি তার থেকে বেশি সেবন করেন তাহলে তা আপনার কিন্তু শরীরে নেগেটিভ এফেক্ট আনতে পারে, আপনার কিন্তু ক্ষতিও করতে পারে। কারণ যে কোনো ওষুধে গুণসম্পন্ন যে দ্রব্যগুলো থাকে এগুলো যে কোনো জিনিস হোক আপনি যদি মাত্রাতিরিক্ত সেবন করেন তাহলে তার নেগেটিভ এফেক্টও কিন্তু বন্ধুরা আপনার শরীরের মধ্যে আসে।
আমি অবশ্যই বলবো আপনি যেভাবেই সেবন করুন না কেন আপনার ওভারঅল হেলথটাকে ইমপ্রুভ করার জন্য এবং এই যে হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে বা তার যে অ্যান্টি এজিং যে প্রপার্টিসগুলো থাকে সেই স্বাস্থ্য গুণগুলো পাওয়ার জন্য আপনি যদি সপ্তাহে দুদিনও আপনি যদি তার জলটা পান করতে পারেন বা 1 থেকে 2 টুকরো আপনি যদি মুখে নিয়ে চিবিয়ে সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা তার স্বাস্থ্য গুণ কিন্তু আপনি অনেক অনেক পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি আপনার মনে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের মনে অন্য কোনো স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জানতে চাইলে অবশ্যই আমার সাথে কথা বলতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়ে গেছে, সেখানে গিয়ে ফলো করে দেবেন, কমেন্ট করবেন, তাহলে আমি খুব তাড়াতাড়ি বন্ধুরা উত্তর দেওয়ার আপনাকে চেষ্টা করব। কমেন্ট অবশ্যই করবেন। আর আমার নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে অবশ্যই তার লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন স্বাস্থ্য তথ্য অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে আগামী দিনগুলোতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।